এই দুইটা গাভী থেকে সারা বাংলাদেশ 55 লিটার দুধের আমি একটা গ্যারান্টি দিচ্ছি। কোনো দর্শকের যদি পছন্দ হয় আমার বাসায় আসবে, থাকবে, দেখে শুনে নিবে, দুধে মিল হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই তো গাভী দেখতে পাচ্ছি সেরা কোয়ালিটির, হাই কোয়ালিটির গাভী, 50 লিটারের গ্যারান্টি থাকবে।
55 লিটার বলছি, আচ্ছা যাও, তুমি যদি 50 বলছো 50 লিটারই দুধের গ্যারান্টি।
55।
এই গাভীগুলাই অন্যান্য খামারে 70 লিটার 65 লিটার বলবে, কিন্তু আমি তা বলবো না।
আচ্ছা আচ্ছা, লিগেল যতটুকু পাচ্ছেন ততটুকুই বললেন।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। ছুটে আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের খামারে।
জি, আজকে আবার নতুন দুইটা গাভী আনছি। তো গাভী তিনটা আছে, কিন্তু একটা গাভী আজকে সকালে আমার বাসায় আসছে, ওটা দেখালাম না।
আচ্ছা আচ্ছা
এই দুইটা গাভী জাত মানে খুব ভালো, এই জন্য তোমাকে ডাক দিলাম যে দেখানোর জন্য।
আচ্ছা, দুইটা গাভী জাতমান কোয়ালিটিতে খুব ভালো হবে।
খুব ভালো, মানে দর্শক দেখলেই বুঝতে পারবে, কারণ মুখ গল্প না, গাভীতে কথা বলবে, আমি কথা বলবো না।
আচ্ছা, গাভীতে কথা বলবে।
জি জি
আচ্ছা, দর্শক দেখলে বুঝতে পারবে যে কি কোয়ালিটির গাভী।
জি, এটাই তো একটা কথাই বলি, আমার মুখের কথাই কেউ নেওয়ার দরকার নাই, দর্শক জিনিস দেখলে বুঝতে পারবে যে আমার কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
পরিচয়টা, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, বাগাসলা গ্রামের নাম, আর আমার ফার্মের নাম মিম্মাই ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, সবাই চেনে।
কম বেশি অনলাইনে থাকি, চিনে দু একজন।
আচ্ছা, সবাই চেনে। তারপরেও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, আজকে দুইটা গাভী দেখালেন, দুইটা গাভী তো গ্যারান্টি সহ নিতে পারবে।
গ্যারান্টি মানে আমি তো বললাম এই গাভী দুটো অন্যান্য খামারে হলে 70 লিটার দুধের কথা বলতো, আমি ওগুলা না, দুইটা গাভী থেকে 55 লিটার দুধের কথা বলছি।
আচ্ছা
তুমি তারপরে আর 50 লিটার বলে ফেলাইছো, ওই 50 লিটারই দুধ, যদি এক পোয়া দুধ যদি কম হয় কোনো দর্শকের নেওয়া লাগবে না।
আচ্ছা, নেওয়া লাগবে না।
এটা মুখ গল্প না, মুখের দুধ না।
আচ্ছা আচ্ছা, তার যাতায়াত গাভীর গাড়ি ভাড়া কি দিবেন?
অবশ্যই দিব, দিব না কেন? আমি তো অন্যান্য আমাদের সব জায়গায় একটা কথাই বলি যে খামারি হিসাবে খালি সব জায়গায় ভালো আছি, খালি নিজের পরিচয়টা যখন দেই যে পাবনা জেলার আমি, এটাই আমি খারাপ, তাছাড়া কোনো জায়গায় খারাপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে পাবনা জেলাটা খারাপ না, আসলে আপনাদের বুঝতে হবে, বুঝতে হবে যে কারা মূলত খামারি, কারা খামারি না, গাভী আছে কিনা, কিছু ভুল আছে ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
কিছু অসাধু ব্যবসায়ী, হ্যাঁ কিছু অসাধু, হ্যাঁ জি, অনেক রকম ভুল ধারণা আছে।
আচ্ছা
একটা গরু দিয়ে চারটা ম্যান প্রতিবেদন করতেছে, চারজনাই বলতেছে গরু আমার।
জি, এগুলো আগে দেখতে হবে।
এইগুলো আগে আপনারা যাচাই বাছাই করবেন।
আচ্ছা
আমি যে দুইটা গাভী দেখাইছি, এই দুইটা গাভী আমার ব্যতীত অন্য কোনো জায়গায় যদি অনলাইনে দেখাইতে পারেন, তাই গাভীর 10টা টাকাও দাম নিব না, তার হাতে এমনি দড়ি তুলি দিয়ে দেবো যে গরু নিয়ে চলে যান, গাভী ফ্রি দিয়ে দেবো যদি আমার ভিডিও বাদে অন্য কোনো জায়গায় থেকে কেউ দেখাইতে পারে।
জি, গাভী ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে চলেন এক এক করে আমরা গাভীগুলো দেখাই।
আচ্ছা চলো দেখ,
ভাই, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ ওভার বিগ সাইজের সাদা কালো প্রিন্টের একটা গাভী দেখতে পারছি। কি জাতমানের গাভী এটা?
গাভীটা হচ্ছে জাত মানে হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, অনেক বড় সাইজের একটা গাভী দেখতে পারছি।
জি অনেক বড়, এটা তো আমি বললে হবে না, এটা দর্শক দেখে বলতে হবে।
আচ্ছা
তারপরেও গাভী কিন্তু বড় গাভী ভিডিও হচ্ছে এরকম বড় বোঝা যায় না, ছোট বড় বানানো যায়, বড় কিন্তু আর কোনো সময় ই করা যায় না।
আচ্ছা, না না, এই জন্য আপনারা সরজমিনে এসে দেখলে পারে বুঝতে পারবেন।
জি, এগুলো ডবল রিডবলের গাভী, আমি যেটা বলি বডির হিসাবটা আছে।
আচ্ছা আচ্ছা, একটা ডাবল বডির গাভী, ওইটার দাঁত বয়স?
জি জি, দাঁত বয়স সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
অনেক বড় সাইজের একটা গাভী, সঙ্গে বাচ্চাটা কি জাতমানের গাভী বাচ্চা?
বাচ্চাটা একদম মায়ের জাতেরই, হলিস্টিয়ান ফিজিয়ান জাতের মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের আর একটা গাভী।
জি জি জি। আরো একটা গাভী, মানে আজকে আমি তো বলতেছি যে দুইটা গাভী দেখাচ্ছি, এইসব গাভী যদি কোনো দর্শক যদি দুইটা গাভী একসঙ্গে নেয়, আমার মনে হয় না যে ওর আর গাভী কেনার দরকার আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই পাবনা থেকে আইসি আরো যে গরু কিনা লাগবে, কেনার দরকার নাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে 100 100 হবে।
জাত মানে মানে 100 100, মানে দুইটা গাভী জাতে মানে খুবই ভালো।
আচ্ছা
এই গাভীগুলা ওভার বিগ সাইজের গাভী। আমার এক কথাই বলবো কি, এই গাভীটা আজকে 4 দিন বাচ্চার বয়স, দুধ এখনো আসে নাই ক্লিয়ার ভাবে।
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন এখন? আচ্ছা
চারবার টানছি, চারবারে আমি 23-24 লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দিবেন?
এই গাভীর দুধ আসতে এক সপ্তাহ সময় লাগবে, 10-12 দিন সময় না হলে দুধ আসে না ক্লিয়ার ভাবে।
আচ্ছা,
তো এসব গাভী পরিপূর্ণ যখন দুধ আসবে, আমার একটা আইডিয়া 27-28 লিটার দুধের একটা।
27 থেকে 28 লিটার।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটা তো ক্লিয়ার আছে।
ক্লিয়ার মানে প্রথম বিয়ানের গাভী। এসব গাভী ধারে বাটে মানে জরার লারিত কোনো সমস্যা থাকলে নেওয়া লাগবে না।
আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা আমরা দেখাই দিচ্ছি, তারপর হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি। গাভী বাচ্চা একবারে সুস্থ সবল।
সুস্থ সবল, উনি আমার বাসায় এসে দেখিয়ে নিবে, আমি খালি আমার মুখের কথাই নেওয়া লাগবে না।
জি, আগে খামারে আসবে, তারপর দেখে দরদাম করবে।
জি জি।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভী বলতে কি, আমি আজকে যে দুইটা গাভী দেখাচ্ছি, এই গাভী দুইটার কোনো দাম চাচ্ছি না।
আচ্ছা, একবারে হাইটে রাখবেন।
দামটা হাইটে মানে অনেক বড় গাভী, দাম বেশি চাইলে অনেক রকম, দাম চাইলে অনেক রকম মন্তব্য হয়। তা আমি একটাই বলবো, যারা গাভী নিবে তারা আমার সাথে যোগাযোগ করে গাভীর কাছে সরজমিনে আসি নেক, তাহলে ওনারও মনের ভুল ধারণাটা ভাঙবে, আর আমার জন্যও এটা ভালো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, যে দর্শক ভাই নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে পারবে, খামারে এসে দেখে শুনেও নিতে পারবে।
অবশ্যই, মানে নাম্বারে কথা বললেই যে খালি নাম্বারে কথা বললেই যে ভিডিও দেখি যে নিতে হবে এমন কোনো কথা নাই।
না,
আমি
সরজমিনে আসবে, নিজের মতো দহন করে নিতে পারবে।
জি অবশ্যই গাভী নিতে হলে সরজমিনে, এগুলো অনেক দামি গাভী, হাই গাভী, এসব গাভী নিতে হলে গাভীর কাছে আসতে হবে।
আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 1, আমরা 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখা।
ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 2 আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার প্রিন্টের গাভী।
জি,
কি জাতমানের গাভী এটা?
এটা হলস্টেইন ফিজিয়ানের রানী বিডের গাভী এটা।
রানী বিটের গাভী।
জি জি জি।
আচ্ছা, অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির গাভী, বিগ সাইজের।
হাই কোয়ালিটি মানে বিগ সাইজ, এগুলো ডবল বললেও ভুল হবে, রিডবলের গাভী।
দর্শক দেখেন, ডাবল বডির একটা গাভী। আচ্ছা আচ্ছা, ট্রিপল বডির গাভী বলা যায়।
জি, ট্রিপল বডির গাভী।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
এটাও সবে মাত্র দুই দাঁত ভাঙছে, মনে হয় সপ্তাহখানিক হয়েছে দাঁত ভাঙছে।
আচ্ছা, 2 দাঁতের গাভী।
জি জি জি। আজকে যে দুইটা গাভী দেখাচ্ছে, দুইটাই দুই দাঁতের গাভী, দুইটাই ফার্স্ট টাইমের গাভী।
আচ্ছা আচ্ছা, একবারে খামার উপযুক্ত গাভী হবে।
ও একদম 100% খামার উপযোগী গাভী। কিন্তু এই গাভীগুলো নতুন যারা তাদের বলবো যে না, আপনারা এইসব গাভী প্রথমবার নিয়েন না।
আচ্ছা আচ্ছা
এই গাভীগুলো ট্যালেন্ট ফুল খামারি যারা তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য নিলে ভালো হবে।
জি অবশ্যই, কারণ এটা হাই গাভী তো,
আচ্ছা আচ্ছা, গাভীগুলা তো অধিক দুধের গাভী। ওলান পালানটা একটু দর্শকের দেখা, এখনো প্রেগনেন্ট অবস্থায় আছে তো গাভীতে?
অধিক দুধের গাভী। জি জি। এই 2 নম্বর গাভীটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো কার্ডের হিসাবে 16 দিন সময় আছে।
16 দিন। একটু ওলান পালানটা আমরা দর্শকের দেখাই।
জি জি জি।
মাশাল্লাহ, ওলান পালান তো মাশাল্লাহ অনেক র্যাক আসছে।
অনেক মানে
এখনো 15-16 দিন, সেক্ষেত্রে তো আরো ওলান নিয়ে তো হাঁটার সমস্যা হয়ে যাবে গাভী।
হ্যাঁ, এই গাভীগুলো ওইরকমই আমরা যেগুলো ধারণা করি পরে কার্যক্ষেত্রে দেখি তাই হয়। তা আমার ধারণা এই গাভীটার উলান এখনো আরো অনেক হবে, অনেক।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসার লাইফে সেই হিসাবে কেমন দুধ আসতে পারে এই গাভীটার থেকে?
এইসব গাভী তো প্রথম বিয়ানের গাভী, এই গাভীটা থেকে আমি 25 প্লাস দুধের একটা আশা করতেছি, 25 প্লাস হবে আল্লাহ।
আচ্ছা, আশা করতেছেন 25 প্লাস, দেওয়ার মালিক আল্লাহ।
তারপর জাতমান দেখে অনেকটা আমরা নির্ণয় করি, ওখান থেকে নিজের ট্যালেন্ট ফুল থেকেই বলতেছি যে 25 প্লাস দুধ আশা করি, 1-2 লিটার এদিক সেদিক হবে।
আচ্ছা, এদিক সেদিক হইতে পারে।
জি জি জি,
আর অনেক বিগ সাইজের একটা দেখার মতো গাভী কিন্তু।
দেখার মতো মানে প্রথম বিয়ানের গাভী হিসাবে খুব শান্তশিষ্ট গাভী।
আচ্ছা
এ নিচ দিয়ে এই পার দিয়ে মানুষ যাবে, ওই পার দিয়ে বাড়া চলে যাবে, কিছু বলবে না।
আচ্ছা, খুব শান্ত স্বভাবের গাভী মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভীটাও সুস্থ সবল।
জি জি, আর দর্শকদের একটা কথাই বলবো যে গাভী আমার বিগ সাইজে আমি দেখাচ্ছি, আর গাভী দুইটা জাত মানে যে বলতেছি যে 100-100, দর্শক এটা বিবেক বিবেচনা করবে যে না আমার কথা কাজে কিরকম মিল আছে।
আচ্ছা জি, আচ্ছা দর্শক,
আর আমি ক্ষুদ্র খামার হিসাবে একটা কথা বলি, আমার কাছ থেকে যারা গাভী একবার নেয় তারা বুঝে আমার কার্যকলাপ কিরকম, কথা কাজে মিল আছে কি না আছে।
আচ্ছা আচ্ছা, তারা কিন্তু জানে।
জি জি, এই গাভীগুলো অন্যান্য খামারে হলে মনে করে বলতো 35 লিটার 40 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এই
আমি কিন্তু সেটা ওই ফাও কথা বলবো না, কারণ ফাও কথা বলে মানুষের কাছে কোনদিন প্রিয় হওয়া যায় না,
জি জি, আসলে প্রথম বিয়ানে অত দুধ পাওয়াও যায় না,
পাওয়াও যায় না, এটা অস্বাভাবিক, মানে এটা ভিত্তিহীন কথা, ভিত্তিহীন কথা।
সম্ভব না। আচ্ছা, এটা
এই গাভীটা আমি 25 প্লাস দুধের একটা আইডিয়া করতে, তারপরে 1-2 লিটার এদিক সেদিক হইতে পারে, সেটা জানধারী জিনিস, আমার মুখের কথাই কেউ নিবেন না।
আচ্ছা আচ্ছা, যে দর্শক নিবে বিবেক বিবেচনার উপরে নির্ভর করে নিতে পারবে।
জি হ্যাঁ, ওই এই দুইটা গাভীরে আমি কোনো দাম চাচ্ছি না, আমি গাভী মাত্র যে আমি শুধু খালি গাভী দেখাচ্ছি।
দাম রাখছেন কত গাভীটার? আচ্ছা, দুইটারই কোনো দাম চাবেন না। আচ্ছা
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আমার কাছে এসে অথবা যোগাযোগ ফোনের মাধ্যমে যোগাযোগ করে দেখি, যদি ভালো লাগে নিবে, কিন্তু দামটা আমি বলতে চাচ্ছি না, যে দাম হাইটে থাকলো।
আচ্ছা, দামটা হাইডে থাকবে। আর যে দর্শক ভাই নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশ এবং প্রবাস থেকে কথা বলে অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবে।
জি, অর্ডার দিয়ে কনফার্ম, অর্ডার কনফার্ম তো করতেই হবে, গাভী নিতে হলে অর্ডার কনফার্ম করতে হবে।
জি
আমার কনফার্মের পরে উনি আমার বাসায় আসবে, দেখবে, যদি আমার কথা কাজে যদি মিল থাকে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা জি আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ। এর আগে একটা ঈদ প্রোগ্রাম তোমাকে দিয়ে করাইছি, আমার তারপরে বলার দরকার, হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, গ্রামের নাম বাগআঁচড়া, আমার ফার্মের নাম মিমমাহি ডেয়ারি ফার্ম।
জি হ্যাঁ, একে সবাই চেনে, তারপর নতুন উদ্দেশ্যে উদ্দেশ্যে পরিচয়টা দিন। আচ্ছা আচ্ছা
এটুকুই পরিচয়। আর আজকে যে দুইটা গাভী দেখাচ্ছি, যে দর্শকই নেক সুযোগ সুবিধা, দুইটা গাভী যদি কোনো দর্শক জোড়ায় নেয় তাহলে বাংলাদেশে যেখানেই যাক তার গাড়ি ভাড়া যে খরচটা আছে ওইটা আমি বহন করে দেবো,
আচ্ছা, কোনো সুযোগ সুবিধা থাকবে? সম্পূর্ণ নিজে রাখাল এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ওই গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু দুইটা নিতে হবে।
আচ্ছা, দুইটা নিলে।
জি, জোড়া ধরে যদি কোনো দর্শক নেয় তাহলে সারা বাংলাদেশ যেখানে যাবে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
আচ্ছা, আর প্রথম গাভিটার বাট জরায়ু এবং গ্যারান্টি থাকবে
খালি প্রথমটা না দ্বিতীয়টা না, মানে আমাদের যে ঈশ্বরদী ডেয়ারি ফার্ম অ্যাসোসিয়েশনের যে প্যাড আছে, প্যাডে যেই গাভী হারুনের নাম আমার নাম উল্লেখ থাকবে সেই গাভী আমি ওই
সব। আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে।
জি বাট আর জরার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুইটা গাভি দেখালেন, মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।